মনে রাখবেন, আমাদের এখানে একটা শরীয়ত আছে। আমি আপনাদেরকে গতবার বলেছিলাম, গত সপ্তাহে, একটা হচ্ছে হুরমতে দ্বীন, আরেকটা হচ্ছে হুরমতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে হুরমতে দ্বীন রক্ষা করা ফরজ, হুরমতে মুস্তাফা রক্ষা করা ফরজ। এটা কি জিনিস? Very simple. এক ব্যক্তি গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে শানে রিসালাতের মধ্যে, আপনি পাশে বসা, আপনি পাশে, সে আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে সে হুরমতে মুস্তাফা ধ্বংস করেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আপনি যদি ওই সময় উঠে তাকে হত্যা করেন, তাকে আঘাত করেন, তাকে ছুরি দিয়ে মারেন, তো আপনি কি করেছেন জানেন? আপনি হুরমতে দ্বীন নষ্ট করেছেন। ও আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে হুরমতে মুস্তাফা নষ্ট করেছে, আপনি আমার নবীর দেওয়া বিধান লঙ্ঘন করে হুরমতে দ্বীন নষ্ট করেছেন। আমার নবী তো আপনাকে বলেন নাই যে এই ধরনের ঘটনা ঘটলে তুমি ফতোয়া দিয়ে তুমি হত্যা করে ফেলিও না, এটা তো আমার নবী বলেন নাই। আমাদের শরীয়তের মধ্যে আপনি প্রথমে আপনার এই কেসটা কোর্টে যাবে, কোর্টের মধ্যে পরিপূর্ণ সাক্ষীর উপর বেস করে এটা প্রমাণিত হবে, অতঃপর আপনার উপর যে হুকুম সেই হুকুম এক্সিকিউট হবে। এবং সম্মানিত উলামায়ে কেরাম প্রত্যেকেই তো এখন মুফতি মুহাদ্দিস। তো মান সাব্বান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকতুলহু, যে ব্যক্তি আমার নবীকে গালি দেবে তাকে হত্যা করো। তো আমার নবী এখন গালি, মান সাব্বা, গালি, এই কোন গালি হলে তাকফীর হয়, কোন গালি হলে শাতেম হয়, এটাকে আপনি ডিসাইড করবেন। উলামায়ে কেরাম কিতাবের মধ্যে অসংখ্য শব্দ ব্যবহার করেছে, বলেছে এই শব্দের ব্যবহার করার পরেও এটা গালির পর্যায়ে যাবে না, তাকফীর হবে না, তাদলিল হবে, তাবদি হবে, তাফসীক হবে, বেদাত হবে, পথভ্রষ্টতা হবে, ফিসক হবে, কিন্তু কুফরের পর্যায়ে যাবে। এখন আপনি তো শরীয়তের, ফর এক্সাম্পল, আমি কি ফতোয়া দিতে পারবো? আমি তো পারবো না। এখন আপনি ফতোয়া দিয়ে দিয়েছেন, এটাতে কুফর হয়েছে, অতঃপর আপনি তাকে ছুরি দিয়ে আঘাত করবেন। এখন আমি কথাগুলো বলতেছি না, এই আমি বাসায় যাওয়ার সাথে সাথে এগুলা করে ওই ভদ্রলোকের ছবি দিয়ে এটা আরেকটা আবার ভিডিও, আরেক ফিতনা শুরু হবে। মাঝে মধ্যে ইচ্ছে করে দোয়া করি আসমান ভেঙে তোদের উপর পড়ুক। লা হাওলা ওয়ালা কুওয়াতা।